আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ প্রিয় প্রবাসী বোনেরা আজকে হলো নভেম্বর মাসের সতেরো তারিখ দুই সাল রোজ রবিবার আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। মন্দিরা বিগত কয়েক দিনের তুলনায় বর্তমানে কিন্তু টাকা রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে প্রতিদিনই প্রবাসীদের টাকা রেটটা কিছুটা হলেও কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে আবার কোন কোন দেশের টাকা রেটটা নিম্নমুখী বা অপরিবর্তিত থাকে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তবে আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে মালয়েশিয়ান নিঙ্গিতের রেট আজকে যারা মালয়েশিয়ান থেকে এক লিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে মালয়েশিয়ান ইঙ্গিতের রেট টাকার তুলনায় কিছুটা নিম্নমুখী রয়েছে যেমন লোটাস মানি একচেঞ্জের সাতাশ টাকা বিশ পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা বত্রিশ পয়সা এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁচিশ পয়সা রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা চল্লিশ পয়সা তাছাড়া মার্সেন্টের অগ্রণী ওয়েস্টার্ন ইউনিয়ন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে একশো চব্বিশ টাকা আটান্ন পয়সা ব্যাংকে পাঠালে একশত চব্বিশ টাকা পঁচিশ পয়সা রিয়ামানি ট্রেনে একশত বাইশ টাকা দশ পয়সা আজকে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা ষাট পয়সা কাতারের রেটটা কিন্তু বেড়েছে আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আল জাজিরাতে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা লুলু লুলুমানি টেনাসপুরে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা আলজামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা অপর জিমন্ধুর আজকে সিঙ্গাপুর এক ডলারে বিরানব্বই টাকা একান্ন পয়সা ইউরোপীয় এক ইউরোধ একশত বত্রিশ টাকা ইন্ডিয়ান এক রুবিধ এক টাকা বিয়াল্লিশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা স্কে ইতালিয়ান এক কিরোধ একশত বত্রিশ টাকা কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক একাত্তর টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা পঁচাত্তর পয়সা জর্দানের ছাব্বিশ পয়সা জাপানের এক টাকা আশি পয়সা অপরদিকে আজকে উমানের এক ক্রিয়ালের পরিবর্তে আপনারা তিনশো তো সতেরো টাকা চল্লিশ পয়সা তবে উমানের লু মানের তিনশো সতেরো টাকা বিশ পয়সা তাছাড়া ওমানের বেশিরভাগ একচেঞ্জ তিনশত সতেরো টাকা থেকে শুরু করে তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সংযুক্ত আরব আমিরা দুবার এক দেরামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা দুবাই লুলু মানে ট্রান্সফার তেত্রিশ টাকা পঁচিশ পয়সা লরি একচেঞ্জের তেত্রিশ টাকা বিশ পয়সা হিমালটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা জেসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা আজকে বন্ধুরা কুয়েতের এক আর চারশো টাকা পঞ্চাশ পয়সা কুয়েতের আলমোল্লা একচেঞ্জের চারশো টাকা পঞ্চাশ পয়সা আল মুজাইনি জয়লুক্কা সালনাদা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা বা তিনশত সাতানব্বই টাকার উপরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা বাহারাইনের একদিনের তিনশত পঁচিশ টাকা নয় পয়সা বাহরাইনের জেন্স এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আট পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা তেত্রিশ পয়সা লুলু মানি ট্রান্সফারে তিনশো পঁচিশ টাকা নয় পয়সা এনিসি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবের এক ক্রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন যেমন ঠিকমু থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা পাউরে থেকে বত্রিশ টাকা দশ পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা আট পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা দুই পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা তেলেমানি থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা